আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এসকেএম এর বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি এসকেএম এর সুন্দর একটি product twin loafer. Twin loafer হচ্ছে একের মধ্যে দুই, অর্থাৎ যে লোফারটি আপনি দুইভাবে ব্যবহার করতে পারবেন। লোফারটি আপনি হাফ এবং ফুল দুইভাবে ইউজ করতে পারবেন। জুতাটা স্টাইল এবং লুকিংটা অসাধারণ। জুতাটির আপারটি থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গরুর চামড়ার তৈরি, ভিতরে থাকতেছে আপনার চায়নার ডক্টর ইনসোল, সোল থাকতেছে কেরেপ সোল। সোলটা দেখতেই পাচ্ছেন, সোল কেরেপ সোল হওয়ায় খুবই ফ্লেক্সিবল, আপনি যেভাবে খুশি সুন্দরভাবে হাতের মধ্যে নিয়ে আসতে পারতেছেন। আর ভিতরে থাকতেছে কিন্তু চায়না ডক্টর ইনসোল। জুতাটিতে পাচ্ছেন আপনি চার মাসের ফুল গ্যারান্টি। চার মাসের মধ্যে সোল ফেটে গেলে অথবা চামড়া ছিঁড়ে গেলে একদম নিউ প্রোডাক্ট পাচ্ছেন। আজকের ভিডিও থেকে জুতাটি অর্ডার করলে পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। জুতাটি অর্ডার করে আপনি হতে পারেন আমাদের দ্বিতীয় ওমরা বিজয়ী। আগামী পঁচিশে সেপ্টেম্বর রাফেল ড্র হচ্ছে, ড্রতে আপনার নামটি উঠে গেলে এসকেএম এর সম্পূর্ণ খরচে আপনি চলে যাচ্ছেন ওমরাতে। তাহলে আর দেরি কেন, আপনার পছন্দের প্রোডাক্ট অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আর আমাদের অন্যান্য প্রোডাক্টগুলো দেখতে ভিজিট করুন W W dot S K M B D dot com. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।